সারা বছর আপনি নির্দ্বিধায় রেজার দিয়ে আপনার হাতের বা পায়ের লোম পরিষ্কার করতে পারেন, কিন্তু কখনোই যেটা করবেন না সেটা হচ্ছে WAXING। আমি এক কথায় বলে দিচ্ছি যে সব থেকে খারাপ যেটা যেগুলো সেগুলো হচ্ছে এই ব্লিচিং, থ্রেডিং, WAXING. WAXING এই যে গরম জিনিসটি দিয়ে তারপরে উপড়ে ফেলা হয়, গাছগুলোর গোড়াগুলো থেকেই গেল, ওপরটা চলে গেল, তাতে কিচ্ছু লাভ হয় না, আপনার স্কিনটা ইরিটেটেড হয়। নেক্সট বেস্ট যেটা সেটা হচ্ছে ফিমেল রেজার। সারা জীবন ব্যবহার করতে পারেন এবং এটা জেনে রাখুন, রেজার ব্যবহারে ওই লোমগুলো মোটাও হয় না, সংখ্যাও বাড়ে না। তাই জন্যে সারা জীবন প্রাণ ভরে আপনি ফিমেল রেজার আজকাল বাজারে এসে গেছে, সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি হয় না। যেটা সেরা সেটা হচ্ছে লেজার, তার কোনো সাইড এফেক্টও নেই। লেজার দিয়ে কেউ মরেও যায় না, কারো ক্যান্সারও হয় না, কারো মাথারও চুল উঠে যায় না। তাই জন্যে লেজারটা হচ্ছে সেরা পদ্ধতি, যেটা চিকিৎসকের কাছে গিয়ে করতে হয়। সেটা সবসময় সম্ভব হয় না যদি না আপনার হার্সুটিজম হয়ে থাকে, যদি না হরমোনের কারণে মুখে লোম গজিয়ে থাকে বা হাইড্রাডেনাইটিস সাপোরেটিভা হয়েছে বা ওরম জটিল জটিল কিছু অসুখ হয়েছে যেখানে লোমগুলো তুলে ফেলতে হবে, পিলোনিডাল সাইনাস হয়েছে, আপনার চামড়া পেছন থেকে একটা জায়গা থেকে তুলে ফেলতে হবে, সেগুলো আলাদা জিনিস। কিন্তু এছাড়া বলছি, সারা বছর আপনি নির্দ্বিধায় রেজার দিয়ে আপনার হাতের বা পায়ের লোম পরিষ্কার করতে পারেন, কিন্তু কখনোই যেটা করবেন না সেটা হচ্ছে WAXING.